বারবার পরিবর্তন হচ্ছে আবহাওয়া। আবহাওয়ার আপডেটে গভীরভাবে পরিবর্তন আরও একবার লক্ষ্য করা যাচ্ছে। পনেরো তারিখ আজ পনেরোই সেপ্টেম্বর সোমবার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যেমন বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, খুলনা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, কিছুটা আরামবাগ, বর্ধমান, এই যে ঢাকা, কুমিল্লা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, রংপুর, এই আলিপুরদুয়ার, এখানে শিলিগুড়ি, গ্যাংটক, এই সমস্ত জায়গা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। আমরা যদি আর একটু বেলার দিকে যাই, একটা একটার দিকে একটা মাঝারি থেকে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে বালিচক, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, এখানে বিড়িপাতা, বাতাগাঁও, জলেশ্বর, এই জায়গাগুলোতে একটা মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে সন্ধ্যার ভেতরে। এবং খুলনার দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পিরোজপুর, যশোর হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এপাশে ঢাকার দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কুমিল্লা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, চট্টগ্রাম বিক্ষিপ্ত বৃষ্টিপাত, মহেশখালী বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ। আমরা যদি আর একটু বিকেলের দিকে নিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিটা আমরা শুধু দেখা যেতে চলেছে চন্দ্রকোনা, গোয়ালতোড়, তারপরে বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া এই সমস্ত এরিয়াতে, সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর। গতকাল বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বেশ কিছু জায়গার উপরে কিন্তু গতকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাতগুলো বেশিরভাগ লক্ষ্য করা গেছে পশ্চিমাঞ্চলের জেলাতে, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, গয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত। চব্বিশ পরগনা, দুই চব্বিশ পরগনার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ বাকি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। নেপাল, ভুটান, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি, একাধিক দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, ঠাকুরগাঁও একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা পরিবেশ থাকছে।
সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রাঁচি, জামশেদপুর, দুর্গাপুর এই সমস্ত এরিয়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ভাগলপুর, কালাই, রংপুর, ময়মনসিংহ, সিলেট একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু আসতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা আরও এগিয়ে দেওয়ার পর রাত্রি দশটা রাত্রি দশটার সময় আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, কালাই এই জায়গাগুলোতে, বকড়া, এই সব পাবনা, নাগরপুর, কাপাসিয়া, লখাই, আগা আগরতলা, এই সব ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এরিয়াতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বা ভারী বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু সৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের গোয়ালপাড়া, গুয়াহাটি, বেশ কিছুটা ভুটান, সিকিম, কাঠমান্ডু, হ্যাঁ দার্জিলিং, কালিম্পং সব বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ইতিমধ্যে যে আবহাওয়ার কন্ডিশন আমরা কিন্তু সেই পরিস্থিতি দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে রাত্রিবেলা ভোর রাতে দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু ময়মনসিংহে বৃষ্টিপাত, সিলেটে বৃষ্টিপাত, শিলচরে বৃষ্টিপাত, শিলংয়ে বৃষ্টিপাত, একাধিক এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত হতে পারে যেমন এখানে গঙ্গাসাগর বৃষ্টি হতে পারে, হলদিবাড়ি বৃষ্টি হতে পারে, হলদিয়ায়, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খেপুপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, খেপুপাড়া, সাতক্ষীরা, মতিরহাট, ফরিদগঞ্জ, এর সন্দ্বীপ, ভোলা, ফটিকছড়ি উপজেলা, এখানে কিন্তু রয়েছে চট্টগ্রাম। হ্যাঁ এখানে বিভিন্ন এরিয়ার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টির কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে কিন্তু আমরা পাচ্ছি। এবারে যদি আমরা ষোলো তারিখ আমরা একটু দুপুর নাগাদ নিয়ে চলে যাই, দুপুরের দিকে আগামীকাল দেখুন কতগুলো জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর দেখুন, এখানে আমরা প্রত্যেকটি জায়গা কিন্তু দেখাবো। পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, বর্ধমান একাধিক অঞ্চলে বৃষ্টিপাত। এপাশে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হলদিয়া, জলেশ্বর, বিড়িপাতা, বাতাগাঁও, এখানে কিন্তু হলদিয়া, গঙ্গাসাগর, পরবর্তী ক্ষেত্রে বেলদা, এগরা, কন্টাই, গোপীবল্লভপুর, হলদিয়া, তমলুক, তারপরে বন্ধুরা এখানে বাজকুল, ভগবানপুর, সবং, এখানে নয়াগ্রাম, কেশিয়াড়ি, মহিষাদল, ময়না, এখানে তমলুক, এখানে বিভিন্ন এরিয়া পিংলা, এখানে বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম, মহেশখালী, খাগড়াছড়ি উপজেলা, ফটিকছড়ি, শিলচর, ঢাকা একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। যশোর, লোহাগড়া, পিরোজপুর, ভোলা, তারপরে দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি একাধিক জায়গায়, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা একটু এগিয়ে দেওয়ার পর তারপরে আমরা রাতের দিকে প্রবেশ করে গেছি। গত আগামীকাল আগামীকাল রাত্রিবেলা দশটার সময় দেখতে পাচ্ছেন জলপাইগুড়ির দিকে কিন্তু ভালো মাত্রার বৃষ্টিপাত নেমে যেতে পারে। তো একটা কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে কুচবিহারের দিকে, ঠাকুরগাঁয়ের দিকেও বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি একাধিক এরিয়ায় বৃষ্টিপাত। এখানে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও বৃষ্টিপাত, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আমরা কুড়ি তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখাবো। সরাসরি চলে যাব সতেরো তারিখ। উত্তরবঙ্গে কিন্তু সতেরো তারিখ বৃষ্টিপাত জারি থাকবে। বৃষ্টিপাত ঢাকা, বৃষ্টিপাত ময়মনসিংহ, বৃষ্টিপাত কালাই, বৃষ্টিপাত রংপুর, বৃষ্টিপাত আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে কিন্তু বগুড়া একাধিক এরিয়ার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা এখানে আমরা সতেরো তারিখ দুপুরের দিকে দেখতে পাচ্ছি বুধবার, এখানে কিন্তু পশ্চিমাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি ত্রিপুরা, চট্টগ্রাম এগুলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে মালদাতে ভারী বৃষ্টিপাত থাকছে, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এখানে কিন্তু রয়েছে। যেমন সোনামুখী, গুসকরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ একাধিক স্থানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব আঠেরো তারিখ। বন্ধুরা আঠেরো তারিখ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মালদা, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, ঢাকা, রংপুর, এখানে কিন্তু আলিপুরদুয়ার, এখানে কিন্তু শিলিগুড়ি, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এখানে কিন্তু কালাই, ময়মনসিংহ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কিন্তু বকড়া, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মোটামুটি আমরা কিন্তু সেই সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দক্ষিণবঙ্গ থেকে হয়তো আঠেরো তারিখ আঠেরো তারিখ কতটা কি বৃষ্টিপাত আসছে দক্ষিণে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত বিহারের দিকে সরে যেতে পারে। বিহার, গয়া, এপাশে দুর্গাপুর, এপাশে ধানবাদ, এপাশে জামশেদপুর, রাঁচি, এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত। সিউড়ি, ডুমকল, এইখানে কিন্তু দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, যেখানে বর্ধমান, এই সমস্ত এরিয়ার দিকে বৃষ্টিপাত শিফট করে যাওয়ার সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই বৃষ্টিপাত থাকছে পশ্চিমান পশ্চিমের জেলায়, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এটা আঠারোই সেপ্টেম্বর। এখানে কিন্তু ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, মেহেরপুর, ঢাকা, এপাশে ময়মনসিংহ, সিলেট, মালদা, মুর্শিদাবাদ, একাধিক স্থানে দুর্গাপুর, ভাগলপুর, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে আমরা কি কি পাচ্ছি, এই মুহূর্তে আবহাওয়ার কন্ডিশন কি বা কোন জায়গায় আবহাওয়ার কন্ডিশন রয়েছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মেঘের বলয়খণ্ড কিন্তু ধরেছে। কোথায় ধরেছে? এই মুহূর্তে ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ, এই বালেশ্বর, এই জায়গাগুলোর উপরে মেঘাচ্ছন্ন রয়েছে। কিছুটা আংশিক মেঘলা থাকতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এখানে কিন্তু কিছুটা বর্ধমান, এই জায়গাগুলো কিছুটা বাঁকুড়ার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু প্লে করে এই মেঘটাকে দেখি, পরবর্তী ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি মেঘাচ্ছন্ন হতে পারে, শিলচরের দিকে মেঘাচ্ছন্ন হতে পারে, পরবর্তীতে ঢাকার দিকে মেঘাচ্ছন্ন হতে পারে। এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। কাঠমান্ডুর দিকে মেঘাচ্ছন্ন পরবর্তী ক্ষেত্রে হতে পারে, নেপালের দিকে হতে পারে। এপাশে কিন্তু বেশ কিছু জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিবেশ কিন্তু ধানবাদের দিকে হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে আংশিক মেঘলা আকাশ হয়ে যাবার আশঙ্কা কিন্তু থাকবে। এবারে আমরা সরাসরি চলে যাব আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ থেকে কি কি পাচ্ছি দেখতে পাচ্ছেন, আঠারো তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা, আঠারো তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা উনিশ তারিখ পর্যন্ত আবহাওয়ার তথ্যটা দেখাবো, কেন ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তো আমরা উনিশ তারিখ উনিশ তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু কলকাতা দুই চব্বিশ পরগনা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, এখানে খাগড়াছড়ি উপজেলা, ফটিকছড়ি, মানিকছড়ি এইগুলোই হতে পারে। ময়মনসিংহ, সিলেট, বগুড়া, শিলং, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, একাধিক স্থানে কিন্তু উনিশ তারিখ উনিশে সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বা সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা একদম চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোড দেখাতে। বৃষ্টির পরিমাণ মোডে আমরা আট দিনের ভেতরে কি কি দেখতে পাচ্ছি বন্ধুরা, আট দিনের ভেতরে এখানে দেখতে পাচ্ছি নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক স্থানে বৃষ্টিপাত, যশোর, ভোলা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, আমবাসা, লখাই, মায়ানমার, এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টিপাত, উড়িষ্যা, তারপরে কিন্তু এখানে রয়েছে দীঘা, পুরী, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এবারে আমরা চলে যাব তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রার কন্ডিশন কি আমরা একটু আপনাদেরকে দেখাবো, সরাসরি চলুন। এখানে তাপমাত্রার পরিস্থিতি কেমন রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আজকে হচ্ছে যে পনেরোই সেপ্টেম্বর, পনেরোই সেপ্টেম্বর আজকে তাপমাত্রা কেমন থাকতে পারে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আজকে তাপমাত্রা যে আমরা দেখতে পাচ্ছি একদমই মনোরম পরিবেশ থাকবে, ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। পশ্চিমাঞ্চলে উনত্রিশ ডিগ্রি বা পশ্চিমে ছাব্বিশ, কোথাও কোথাও উনত্রিশ, কলকাতা উনত্রিশ, বরিশাল সাতাশ, বরিশাল আঠাশ, খুলনা আঠাশ, খেপুপাড়া ছাব্বিশ, কুমিল্লা সাতাশ, এখানে ঢাকা আঠাশ, রংপুরের দিকে উনত্রিশ, গোয়ালপাড়া সাতাশ, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার দিকে সাতাশ, শিলিগুড়ি সাতাশ। বন্ধুরা, কোথাও হিটওয়েভের সতর্কবার্তা নেই। এখান থেকে আমরা আবহাওয়ার আপডেট থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ, thank you.